পৃথিবীর মানচিত্রে এমন কিছু জায়গা আছে যেখানে দাঁড়িয়ে মনে হয় এটাই বুঝি পৃথিবীর শেষ প্রান্ত, যেখানে সময় থমকে গেছে মহাকালের এক অদৃশ্য ইশারায়। আমাদের এই কোলাহলমুখর নীল গ্রহের ঠিক মাঝখানে মেঘেদেরও ওপরে শুয়ে আছে এক বিশাল নীরব ও রহস্যময় রাজ্য। স্বাগতম পামির মালভূমিতে। স্থানীয়রা যাকে গভীর ভালোবেসে ডাকে পমির বা সূর্যের পা বলে, আর বিশ্ববাসী বিস্ময়ভরা চোখে একে চেনে the roof of the world বা পৃথিবীর ছাদ নামে। সমুদ্রপৃষ্ঠ থেকে গড়ে ষোলো হাজার ফুট উচ্চতায় অবস্থিত এই মালভূমি যেন প্রকৃতির এক খেয়ালি স্থাপত্য। এটি কোনো সাধারণ পাহাড় নয়, এটি এক বিশাল টেবিল ল্যান্ড বা সমতল পাহাড়ি প্রান্তর। এর বিশালতা জড়িয়ে রেখেছে মধ্য এশিয়ার পাঁচটি দেশকে: তাজিকিস্তান, আফগানিস্তান, কিরগিজিস্তান, চীন এবং পাকিস্তান। এখানে আকাশ এত কাছে যে মনে হয় হাত বাড়ালেই ছোঁয়া যাবে নক্ষত্ররাজিকে। ভৌগোলিক পরিভাষায় পামিরকে বলা হয় Pamir Knot বা পামির গ্রন্থি। কল্পনা করুন এক বিশাল গোল টেবিল বৈঠকের কথা, যেখানে পৃথিবীর সব দানবীয় পর্বতমালা একত্রিত হয়েছে। দক্ষিণ থেকে উঠে এসেছে হিমালয়, পশ্চিম থেকে হিন্দুকুশ, পূর্ব থেকে তিয়েনশান ও কুনলুন, আর দক্ষিণ পূর্ব থেকে কারাকোরাম। বিশ্বের এই পাঁচটি প্রধান পর্বতশ্রেণী পামিরে এসে এক অটুট বন্ধনে আবদ্ধ হয়েছে। ভূতাত্ত্বিকরা বলেন, কোটি কোটি বছর আগে ভারতীয় টেকটনিক প্লেট যখন ইউরেশীয় প্লেটের বুকে আঘাত হেনেছিল, সেই প্রলয়ঙ্করী সংঘর্ষেই জন্ম হয়েছিল এই সুউচ্চ মালভূমির। এখানেই শুয়ে আছে মেরু অঞ্চলের বাইরে পৃথিবীর দীর্ঘতম হিমবাহ Fedchenko Glacier. সাতাত্তর কিলোমিটার দীর্ঘ এই বরফের নদীটি যেন পৃথিবীর এক সুপ্ত শক্তি। পামির কেবল পাথরের স্তূপ নয়, এটি এশিয়ার ওয়াটার টাওয়ার। এখান থেকেই জন্ম নিয়েছে আমু দরিয়া সহ মধ্য এশিয়ার বহু খরস্রোতা নদী, যা কোটি কোটি মানুষের তৃষ্ণা মেটায়। পামিরের সৌন্দর্য বড়ই নিষ্ঠুর। এখানকার আবহাওয়াকে বলা হয় মেরু মরুভূমি। বছরে এখানে বৃষ্টি হয় না বললেই চলে, যা হয় তা শুধুই তুষারপাত। শীতকালে তাপমাত্রা মাইনাস চল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে নেমে যায়। অক্সিজেনের স্বল্পতা এখানে প্রতি মুহূর্তে পরীক্ষা নেয় ফুসফুসের। তবুও এই রুক্ষতার মাঝেও লুকিয়ে আছে জীবনের এক গোপন অধ্যায়। এই দুর্গম পাহাড়ের খাঁজে রাজত্ব করে পৃথিবীর অন্যতম সুন্দর এবং রহস্যময় শিকারী স্নো লেপার্ড বা তুষার চিতা।
আর আছে বিশাল শিংওয়ালা মার্কোপোলো ভেড়া। ত্রয়োদশ শতাব্দীতে যখন ভেনিসিয়ান পর্যটক মার্কো পোলো এই পথ দিয়ে যাচ্ছিলেন, তিনি এই অদ্ভুত প্রাণী দেখে বিস্মিত হয়েছিলেন। তার নামানুসারেই এদের নামকরণ। বসন্তের স্বল্প সময়ে যখন বরফ গলে পাথরের ফাঁকে বেগুনি ও হলুদ রঙের বুনো ফুল ফোটে, তখন পামিরকে মনে হয় স্বর্গের এক টুকরো বাগান। পামির কেবল ভূগোলের বিষয় নয়, এটি রাজনীতির দাবা খেলার এক পুরনো বোর্ড। ঊনবিংশ শতাব্দীতে ব্রিটিশ সাম্রাজ্য এবং জারের রাশিয়ার মধ্যে মধ্য এশিয়ার দখল নিয়ে যে স্নায়ুযুদ্ধ চলেছিল, ইতিহাসে তা the great game নামে পরিচিত। আর সেই খেলার কেন্দ্রবিন্দু ছিল এই পামির। দুই সাম্রাজ্যের সংঘর্ষ এড়াতে বাফার জোন হিসেবে সৃষ্টি করা হয়েছিল আফগানিস্তানের সরু ওয়াখান করিডোর, যা আজও পামিরের কোলে ইতিহাসের সাক্ষী হয়ে আছে। তারও আগে এই পথ ছিল কিংবদন্তিত সিল্ক রোড। চীন থেকে ভূমধ্যসাগর পর্যন্ত বিস্তৃত বাণিজ্যের ধমনী ছিল এই পামির। রেশম, মশলা আর বারুদ পিঠে নিয়ে উটের কাফেলা যখন এই দুর্গম গিরিপথ পার হতো, তখন অনেক বণিকই হারিয়ে যেত তুষার ঝড়ে। আজও পাহাড়ের গায়ে খোদাই করা প্রাচীন পেট্রোগ্লিফ বা শিলালিপিগুলো সেই সব নাম না জানা পথিকের গল্প বলে যায়, যারা আর কোনোদিন বাড়ি ফেরেনি। ইতিহাসের সেই ধূলিমলিন পথের ওপর দিয়েই আজ চলে গেছে আধুনিক যুগের এক রোমাঞ্চকর মহাসড়ক পামির হাইওয়ে বা এম ফোরটি ওয়ান। তাজিকিস্তানের রাজধানী দুশানবে থেকে কিরগিজিস্তানের ওশ পর্যন্ত বিস্তৃত এই সড়ককে বলা হয় পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ আন্তর্জাতিক হাইওয়ে। সোভিয়েত আমলে তৈরি এই রাস্তাটি ইঞ্জিনিয়ারিংয়ের এক বিস্ময়কর নিদর্শন। কোথাও কোথাও রাস্তাটি সমুদ্রপৃষ্ঠ থেকে চার হাজার ছয়শো মিটারেরও বেশি উঁচু আক বাইতাল পাসের ওপর দিয়ে গেছে। অ্যাডভেঞ্চার পিপাসু পর্যটকদের কাছে পামির হাইওয়ে এক স্বপ্নের নাম। একে আদর করে কেউ ডাকেন হিরোইন হাইওয়ে, আবার কেউ বলেন রোড ফ্রম হেল। কিন্তু রাস্তার বাঁকে বাঁকে যে দৃশ্যপট অপেক্ষা করে তা দেখার পর নরককেও স্বর্গ মনে হয়। একদিকে চীন সীমান্ত, অন্যদিকে আফগানিস্তানের হিন্দুকুশ পর্বতমালা, আর মাঝখানে খরস্রোতা পাঞ্জ নদী। এই দৃশ্য পৃথিবীর আর কোথাও মিলবে না। পাহাড়ের চেয়েও কঠিন, আবার পাহাড়ের ঝর্ণার মতোই স্বচ্ছ এখানকার মানুষগুলোর মন। এরাই পামিরি। জাতিগতভাবে তারা তাজিকদের থেকে আলাদা। হাজার বছরের বিবর্তনে তাদের শরীর এই উচ্চতায় কম অক্সিজেনের সাথে মানিয়ে নিয়েছে।
ধর্মীয়ভাবে তারা ইসমাইলি শিয়া মতাবলম্বী। তাদের সংস্কৃতিতে নেই গোঁড়ামি, আছে উদারতা। গ্রামের প্রতিটি মানুষ একে অপরের আত্মীয়ের মতো। অভাব সেখানে নিত্যসঙ্গী, কিন্তু আতিথেয়তায় তারা বিশ্বের সেরা। একজন পামিরি নিজের শেষ রুটির টুকরোটিও অতিথির সাথে ভাগ করে খেতে দ্বিধা করে না। তাদের ঘরবাড়ি, যাকে স্থানীয় ভাষায় চিদ বলা হয়, তা এক গভীর দর্শনের প্রতীক। এখানে বেঁচে থাকাটাই একটা যুদ্ধ। পামিরের অর্থনীতি দাঁড়িয়ে আছে একটি প্রাণীর উপর, ইয়াক বা চমড়ি গাই। এই লোমশ প্রাণীটি ছাড়া পামিরে মানব বসতি অসম্ভব ছিল। ইয়াক তাদের দুধ দেয়, মাখন দেয়, মাংস দেয়। এর লোম দিয়ে তৈরি হয় শীতের পোশাক আর তাঁবু। এমনকি এর শুকনো গোবর ব্যবহৃত হয় রান্নার জ্বালানি হিসেবে, কারণ এই উচ্চতায় কোনো গাছ জন্মায় না। তাদের প্রধান খাদ্য বিশাল আকৃতির রুটি বা নন এবং শির চাই। দুধ, মাখন, লবণ এবং চা পাতার মিশ্রণে তৈরি এই নোনতা চা তাদের শরীরকে উষ্ণ রাখে এবং ডিহাইড্রেশন থেকে বাঁচায়। রুটিকে তারা এতটাই সম্মান করে যে কখনো ছুরি দিয়ে রুটি কাটে না, হাত দিয়ে ছিঁড়ে খায়। কোনো রুটি হাত থেকে পড়ে গেলে তা তুলে কপালে ঠেকিয়ে সম্মান জানানো হয়। রাত নামলে পামির এক ভিন্ন রূপ ধারণ করে। পৃথিবীর আর কোথাও এত পরিষ্কার আকাশ দেখা যায় না। দূষণমুক্ত বাতাসে কোটি কোটি নক্ষত্র যেন হীরের মতো জ্বলজ্বল করে। এখানে দাঁড়ালে মনে হয় মহাবিশ্বের অনন্ত অসীমের মাঝে আমরা কত ক্ষুদ্র, কত নগণ্য। সভ্যতা আজ অনেক দূর এগিয়ে গেছে। পামিরের বুকেও হয়তো একদিন আধুনিকতার ছোঁয়া লাগবে। জলবায়ু পরিবর্তনের প্রভাবে গলতে শুরু করেছে হাজার বছরের পুরনো হিমবাহগুলো। তবুও পামির তার নিজস্ব মহিমায় আজও অটল, অবিচল। যারা নির্জনতা ভালোবাসেন, যারা শুনতে চান বাতাসের ফিসফিসানি, যারা নিজেকে হারিয়ে খুঁজে পেতে চান নতুন করে, পামির তাদের ডাকছে। এটি কেবল একটি ভ্রমণ নয়, এটি নিজের আত্মার সাথে এক বোঝাপড়া। পৃথিবীর ছাদ থেকে পৃথিবীকে দেখার এই অভিজ্ঞতা আপনার জীবনের গল্পটাই হয়তো বদলে দেবে।